দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ভোলার মেঘনা তেঁতুলিয়া নদীতে ধরা পড়ছে ঝাঁকে ঝাঁকে রূপালী ইলিশ সহ অন্যান্য মাছ। এতে ব্যস্ত সময় পার করছেন জেলে ও মাছ ব্যবসায়ীরা। তবে দুই দিন পরই মাছ ধরার ওপর নিষেধাজ্ঞার খবরে হতাশা বিরাজ করছে জেলে পল্লীতে। মহাজনের ধার দেনা পরিশোধ করতে কিছুদিন পর নিষেধাজ্ঞা দেওয়ার দাবি জেলেদের। আর মৎস্য বিভাগ বলছে মাছের প্রজনন নিশ্চিত করতেই এই নিষেধাজ্ঞা।
গত কয়েক মাস ধরে যে মাছের ঘাটগুলোতে ছিল শুনশান নীরবতা, এখন জেলে পাইকার আর আড়তদারদের হাঁকডাকে সরগরম হয়ে উঠেছে আড়ত। মাছ ধরা আর মোকামে চালান করা নিয়ে জমে উঠেছে ইলিশের আড়তগুলো। পাশাপাশি চলছে মাছের প্যাকিং। সেই মাছ ট্রাকে করে চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। নদীতে ইলিশের দেখা মেলায় জেলে ও আড়তদারগণও তাদের লোকসান পুষিয়ে নেয়ার চেষ্টা করছেন।
আমরা এখনও পর্যন্ত কি কথা নদীতে ইলিশ মাছের কোনো ডিম দেখি না। আর যখনই কি কথা বুঝেন ডিম যখন না আসে তখন এর আগে সরকার অভিযান পালন করার চিন্তা ভাবনা করে।
তবে আকাল কাটিয়ে যখন ইলিশে মাছঘাটগুলো ভরে উঠতে শুরু করেছে, তখন নিষেধাজ্ঞার খবরে জেলেপল্লীতে হতাশা বিরাজ করছে। অভয়াশ্রমে অভিযানের সময় নির্ধারণ নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ।
আগে ছিল, গেছে মাসে ছিল 12 তারিখ না 14 তারিখে, অন্ত বলে 4 তারিখে। জনগণের অবস্থা শেষ, জেলের অবস্থা শেষ।
এমনকি ভারতে আমাকে দিছে আগে, ভারতের দিছে পিছনে, যাতে আমাকে ফসল তারা যেমন ভোগ করতে পারে। আমরা চাই আমাকে অভিযানটা যেমন ভারতের লাগে একসাথ চলুক।
ঋণের বোঝা কমাতে নিষেধাজ্ঞা কিছুদিনের জন্য পিছিয়ে দেওয়ার দাবি জেলেদের।
এখন বাড়ছে, এখন যদি অভিযান দেয় তাহলে সরকার আমাদের জনগণের দিকে কী বলছে, সরকার আমাদের দিকে চাইলো, যদি চাইতো তাহলে সেই সরকার কি আরও দেশ অভিযানটা একটু পিছলামে দিতেও পারতো।
তবে মৎস্য কর্মকর্তার আশা, মা ইলিশ রক্ষায় অভিযান শুরুর আগ পর্যন্ত মিলবে পর্যাপ্ত ইলিশ।
আগামীতে মা ইলিশ অভিযান শুরু হওয়ার আগ পর্যন্ত ইলিশ মাছ ভালো পাওয়া যাবে। তো সে পর্যন্ত ইলিশ মাছ এখানে আহরণ করা হবে। পাশাপাশি মা ইলিশের অভিযানের পরে আরও 2 মাস আমাদের জেলে ভাইরা ইলিশ মাছ ধরতে পারবেন, আহরণ করতে পারবেন।
মা ইলিশ রক্ষায় ৪ অক্টোবর থেকে ভোলার মেঘনা তেঁতুলিয়ায় ২২ দিন ধরে মাছ ধরা বন্ধ থাকবে। জেলায় চলতি অর্থবছর ইলিশ উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১,৮০,০০০ মেট্রিক টন, যা দেশের মোট ইলিশ উৎপাদনের মধ্যে প্রায় ৪০ ভাগ। DBC news desk.